গাইস, আপনাদের ফেসবুকে যাদের আইডি বা পেজ আছে তারা অনেকেই আমার এই যে আমার আইডিটা যদি দেখাই, এইখানটাতে দেখেন, এই যে আমাকে যারা ফলো করে তাদেরকে কিন্তু এখানে শো করতেছে যে কতজন আমাকে ফলো করতেছে। এটা আপনিও চাইলে আমার আইডিতে ঢুকলে দেখতে পাবেন। বাট আমি এই যে যাদেরকে ফলো করতেছি এখানে কিন্তু জিরো দেখাচ্ছে। তার মানে কি আমি কাউকে ফলো করি না? হ্যাঁ, আমি অবশ্যই ফলো করি, বাট আমি এটাকে এখান থেকে জিরো রেখেছি, আমি এটাকে হাইড করে রেখেছি। তো এইটা আপনারা অনেকেই জানেন না কোথা থেকে কীভাবে করবেন এই সেটিংসটা, তো সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো সেই জন্য সর্বপ্রথম আপনি ফেসবুক পেজ বা আইডি যেটাই হোক আপনি ফেসবুক অ্যাপসটির ভিতরে চলে আসবেন। এখানে আসার পর আপনি এখান থেকে উপরে যেই আপনার আইডির যেই ফটোটা দেখতে পাবেন এখান থেকে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সহজ উপায়ে উপরে যেই সেটিংস আইকনটি পাবেন এখান থেকে এই সেটিংস আইকনটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিশ কন্টেন্ট। এখান থেকে এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিশ কন্টেন্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এবারও একইভাবে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই যে এখানে এই 2 নম্বর অপশনটি এবং 3 নম্বর অপশনটি, এই দুইটা অপশনই মূলত কাজ। প্রথমে এখান থেকে এই দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে who can see your followers on your timeline, এখান থেকে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন আসবে। এখান থেকে আপনার যেই অপশনটি সিলেক্ট করা থাকুক না কেন আপনি এখান থেকে এই যে অনলি মি এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। অনলি মি এটা সিলেক্ট করার পর এখান থেকে নিচের দিকে এই সেভ অপশনটির উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। এবার আসার পর এই যে 3 নম্বরে যে অপশনটি আছে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে 5টি অপশন চলে আসবে। আপনি এখান থেকে উপরে 4টি অপশন একটিও সিলেক্ট করবেন না। আপনি এখান থেকে নিচের দিকে যে অনলি মি আছে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে সেমভাবে এখান থেকেই সেভ এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন এই যে দুইটি অপশন এখানে অনলি মি হয়ে আছে। ব্যাস, এই দুইটি কাজ করা হয়ে গেলে এবার এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে আপনি প্রোফাইলের ভিতরে ঢুকবেন। ঢোকার পর এই যে আমার এখানে যেরকমটা দেখতে পাচ্ছেন, এই যে যারা আমাকে ফলো করে তাদেরকে কিন্তু শো করতেছে, আমি যাদেরকে ফলো করি তাদেরকে এখানে শো করতেছে না। তো সেমভাবে আপনারটাও এরকম হবে, ফলোয়িং এখান থেকে আপনার জিরো দেখাবে এবং আপনাকে যারা ফলো করে তাদেরকে এখানে দেখাবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ।